লালদিয়া সমুদ্র বন্দর 30 বছরের চুক্তি করে ফেলছে সরকার, দিয়ে দিয়েছে ডেনমার্কের এক কোম্পানিকে। তা রাজনৈতিক দলগুলো কথা বলে না কেন? অরাজনৈতিকভাবে আমরাই তো বলতেছি। তা রাজনীতি যারা করে ওরা বলে না কেন? ওরা ওদের আব্বা আমেরিকা খেপাইতে চায় না, মনে করে আমেরিকা রাজি থাকলে ক্ষমতায় যাবে। বন্দর, বন্দর হচ্ছে ফুসফুসের মতো। কিসের মতো? যার ফুসফুস বাতিল তার অক্সিজেন আর চলে না, চলে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায়। আমি বন্দরকে হৃৎপিণ্ড বলবো না, একটা দেশের হৃৎপিণ্ড রাজধানী, কিন্তু বন্দর হচ্ছে ফুসফুসের মতো। কিসের মতো? এটাই সাপ্লাই লাইন। একটা দেশ টিকে থাকার জন্য আমদানি রপ্তানি বন্দরের মাধ্যমে হয়। কিন্তু সবাই যখন রায় নিয়ে ব্যস্ত, গণভোট নিয়ে ব্যস্ত, রাতের অন্ধকারে চুক্তি হয়ে গেল। এ বাংলাদেশের সংবিধান 17 বার পরিবর্তন হয়েছে। কতবার? যদি গণভোট হয় এবার পরিবর্তন হবে 18 বার। তারপর বাংলাদেশে আর সংবিধান পরিবর্তন হবে না নাকি? আগে গণভোট হয়েছে না 77 সালে, 85 সালে, 91 সালে, যতবার গণভোট হয়েছে সংবিধান বদলাইছে। এখন আবার গণভোট হবে, আবার সংবিধান পরিবর্তন হবে। তারপরে যারা 2/3 আসন নিয়ে সংসদে যাবে তারা কি বদলাতে পারবে না? তখন কি হবে? তখন গণভোট দিয়া কি হবে? কোনো লাভ নাই তো। এগুলো হচ্ছে ফাঁকি ঝুঁকি, নির্বাচনকে দেরি করা আর এই সুযোগে বিদেশিদেরকে দেশের স্বার্থ বিক্রি করে দেওয়া। শুনছেন না চট্টগ্রাম বন্দর দিয়ে দিছে, লালদিয়া সমুদ্র বন্দর এটা দিয়ে দিয়েছে ডেনমার্ককে। আপনাদের পাশে যে ফতুল্লার কাছে পানগাঁও, এটাকে দিয়ে দিয়েছে ওই চিটাগং পোর্ট যেটা, এটা ডিপি ওয়ার্ল্ডকে দিছে, এটা ইহুদিরা চালায়, বুঝলেন? নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, এটা পরিচালনা করবে ডিপি ওয়ার্ল্ড, এটার মূলে আছে ইহুদিরা। আপনাদের পানগাঁও, পানগাঁও এই যে পাগলার কাছে পানগাঁও একটাকে দিয়ে দিয়েছে সুইজারল্যান্ডের এক কোম্পানিকে। লালদিয়া সমুদ্র বন্দর 30 বছরের চুক্তি করে ফেলছে সরকার, দিয়ে দিয়েছে ডেনমার্কের এক কোম্পানিকে। ডেনমার্কের যে কোম্পানি লালদিয়া সমুদ্র বন্দর বানাবে, এই কোম্পানি ইসরায়েলকে অস্ত্র সাপ্লাই করে। DP World new mooring container terminal যারা পরিচালনা করবে তাদের মূলে রয়েছে ইহুদিরা, আর সকল কর্মকর্তা ভারতীয়। পানগাঁও যেটা, এটা দিয়ে দিয়েছে সুইজারল্যান্ডকে।
এভাবে দেশের সবচেয়ে মূল্যবান অংশগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তা যেভাবে ইংরেজরা উপমহাদেশে ঢুকেছিল আর এ দেশের স্বাধীনতায় হাত দিয়েছিল, তারা কিন্তু শাসক হিসেবে আসে নাই, তারা এসেছিল ব্যবসা করার নামে। কিসের নামে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি 100 বছর ভারতে শাসন করেছে কোম্পানি হিসেবে। 1857 সাল থেকে ব্রিটিশরা শাসন করেছে 100 বছর। কত বছর? এখন যে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হলো, দেশের স্বাধীনতা কতটুকু সুরক্ষিত থাকবে প্রশ্ন আসে কিনা? বন্দর, বন্দর হচ্ছে ফুসফুসের মতো। কিসের মতো? যার ফুসফুস বাতিল তার অক্সিজেন আর চলে না, চলে? অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায়। আমি বন্দরকে হৃৎপিণ্ড বলবো না, একটা দেশের হৃৎপিণ্ড রাজধানী, কিন্তু বন্দর হচ্ছে ফুসফুসের মতো। কিসের মতো? এটাই সাপ্লাই লাইন। একটা দেশ টিকে থাকার জন্য আমদানি রপ্তানি বন্দরের মাধ্যমে হয়। কিন্তু সবাই যখন রায় নিয়ে ব্যস্ত, গণভোট নিয়ে ব্যস্ত, রাতের অন্ধকারে চুক্তি হয়ে গেল, আর বাঙালি বোকা হয়ে তাকিয়েই থাকল। ঠিক না? তা রাজনৈতিক দলগুলো কথা বলে না কেন? অরাজনৈতিকভাবে আমরাই তো বলতেছি। তা রাজনীতি যারা করে ওরা বলে না কেন? ওরা ওদের আব্বা আমেরিকা খেপাইতে চায় না, মনে করে আমেরিকা রাজি থাকলে ক্ষমতায় যাবে। যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে এরকম গাদ্দার, প্রতারক, মোনাফেক মার্কিন যুক্তরাষ্ট্রের দালালরা থাকবে, ততদিন পর্যন্ত হাজারো গণভোট, সনদ আর সংবিধান পরিবর্তন করে বাংলাদেশকে একটি স্বাধীন, সমৃদ্ধ, আত্মমর্যাদাশীল রাষ্ট্র বানানো সম্ভব হবে না। তাহলে আহকামে শরিয়াটাও জিকির। আহকামে শরিয়াটাও কি? এখানে আল্লাহ যে জিকিরের কথা বলছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এটা হচ্ছে কোরআন। পুরা কোরআনটাই জিকির, বলেন সুবহানাল্লাহ। ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম আর বনি ইসরায়েলকে ধাওয়া করল, হযরত মুসা বনি ইসরায়েলকে নিয়ে বাহার কাল জুমের প্রান্তে এসে থামলেন। এই সমুদ্রটা ছিল 10 মাইল প্রশস্ত। কত মাইল? কোন কোন তাফসীর কারক লিখেন মুসা আলাইহিস সালামের সাথে একজন দুইজন নয়, শুধু যুবকের সংখ্যা ছিল 6 লাখ। আবাল বৃদ্ধ বলিতা তো আছে। পিছন দিক থেকে ফেরাউন তার ঘোড়সওয়ার বাহিনী নিয়ে উপস্থিত। বনি ইসরায়েল বিচলিত হয়ে মুসা নবীকে বললেন, ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেছি। ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীগণ তাকে বলল, মুসা আমরা ধরা পড়ে গেছি, তুমি আমাদের মিশর থেকে বের করছো হিজরতের জন্য, আর সামনে সমুদ্র, পিছনে ফেরাউন, আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন।